এখানে আগুন দিলে এই মোমগুলো অটোমেটিক আগুন ধরে শাপলা হয়ে যাবে পদ্ম ফুলের মতন। এক ডজনের দাম পড়বে মাত্র একশো ষাট টাকা। পঁয়ষট্টি পিসের দাম হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পড়ে। এটা birthday ব্যানার, এটা হচ্ছে কাগজের উপরে ভেলভেটের কাজ করা। রিয়াদ সাজঘর, আট নং সুরমাপট্টি। অয়েল ব্যানারও হবে, আবার কাঠ ব্যানারও আছে আমাদের, কিন্তু কাঠ ব্যানারও আছে। এটার আপনার হচ্ছে চারটা পাঁচটা সাইজ আছে। পঞ্চাশ পিসের প্যাকেট পড়বে, এটা পড়বে আপনার একশো চল্লিশ টাকা। আমরা আমরা হোলসেল বিক্রি করি। এক টপার অনেক ডিজাইনেরই হয়, এরকম বারো ডজনের দাম চারশো বিশ টাকা। যেই কালার মোম দেখতেছেন ঠিক ওই কালার আগুন। এটা কালারিং ক্যান্ডেল, অনেক ধরনের ক্যারেক্টার পাওয়া যায়, ডোরেমন আছে, স্পোর্ট গেম আছে। পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা। এটা প্রাইস পড়বে আপনার একশো টাকা, দাম পড়বে আপনার একশো আশি টাকা। কার্টুন রেট নিলে একশো পনেরো টাকা। এটা চল্লিশ টাকা পড়ে চায়নাটা। এটার প্রাইস পড়বে আপনার একশো বিশ টাকা। এটার দাম পড়বে আপনার হলো সত্তর টাকা। চকবাজার শাহী জামে মসজিদের ঠিক এক নম্বর গেটের উল্টা পাশে। এটা হলো চল্লিশ টাকা পিস পড়ে। কালারিং, এটা কেকের সাইডে ডেকোরেট করার জন্য ব্যবহার করা হয়। চারশো বিশ টাকা ডজন বিক্রি করে হোলসেল। আগে একশো চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা ছিল, এখন একশো পঁচিশ থেকে তিরিশ টাকার ভিতরে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো রমজান ভাই, আপনার দোকানে অনেক মাস পর চলে আসলাম আবার একটা ভিডিও তৈরি করার জন্য। তো আপনার দোকানে জন্মদিনের ডেকোরেশনের আইটেমগুলো আগের মতোই আছে না দাম বাড়ছে বা কমছে?
হ্যাঁ, আগের মতনই আছে, কিছু কিছু আইটেমের দাম আরো কমেছে। আপনাদেরকে এখন সব আইটেমই ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আবার পেয়ে যাবেন। পুরান ভিডিও নতুন ভিডিও কম্পেয়ার করলে পেয়ে যাবেন কোনটা কি কি আছে।
তো বর্তমান সময়ে অনেকেই আপনার দোকানটা চেনেন এই চকবাজার এলাকার, কিন্তু তারপরও দর্শকদের উদ্দেশ্যে সহজেই আপনার ঠিকানাটা একটু বলে দিতেন যে দর্শকরা কিভাবে আসবে সহজে।
আমাদের দোকানের ঠিকানা সবচেয়ে সহজ উপায় চকবাজার শাহী মসজিদের এক নম্বর গেটের ঠিক বিপরীত পাশে আমাদের দোকান। এর চেয়ে সহজ উপায় আমি আর কোনোভাবেই দেখি না।
আর দোকানের নাম আর ঠিকানাটা একটু বলতেন ভাই।
দোকানের নাম রিয়াদ সাজঘর, আট নং সুরমাপট্টি,
একবারে চকবাজার শাহী মসজিদের উল্টা দিকে দোকানটা, এক নম্বর গেটের উল্টা দিকে দোকানটা, রিহাত সাজঘর।
ঠিক এক নম্বর গেটের উল্টা দিকে, উল্টা দিকে দোকান। জি, রিয়াদ সাজঘর। জি ভাইয়া, এখানে আসলে আমাকে দেখতে পাবেন।
আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
জি, zero one four zero four three zero one six double four.
এটা কি আপনার ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার?
জি, এটাই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবকিছু এখানে আছে।
দর্শকরা যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে আপনার কাছ থেকে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি অবশ্যই, এই ব্যবস্থা অবশ্যই আছে।
আর আপনি কি ভাই কন্ডিশনে পণ্য বিক্রি করেন?
না ভাইয়া, কন্ডিশনে বিক্রি করি না, আপনি পেমেন্ট আগে করতে হয়।
কেউ যদি আপনার কাছ থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। আমরা আমরা হোলসেল বিক্রি করি। আমরা সচরাচর ঢাকার বাইরে মফস্বলে আমরা এভাবে মাল পাঠিয়ে থাকি। আপনি
আপনার দোকানে তো ভাই এই যে জন্মদিনের ডেকোরেশন আইটেম এবং বিয়ের শাদীর আইটেম দুইটাই পাওয়া যায়। তো আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
জি জি, আজকে শুধু আপনাদেরকে জন্মদিন দেখাবো, নেক্সট আরেকদিন আপনাদেরকে বিয়ের আইটেম দেখাবো। প্রথমে আপনাদেরকে শুরু করব বেলুন দিয়ে। বেলুন তো মোটামুটি পুরনো আইটেমই, আপনারা জানেন। মন্টি, মন্টি তো কমন বেলুন, এটা জানেন। মন্টি কমন বেলুন জি আগে থেকে অনেক কমছে।
এগুলোর ভাইয়া দাম কমছে আগে থেকে না বাড়ছে?
আগে একশো চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা ছিল, এখন একশো পঁচিশ থেকে তিরিশ টাকার ভিতরে নিতে পারবেন আপনারা।
একশো পঁচিশ থেকে তিরিশ টাকা এক প্যাকেট।
জি জি জি, এক প্যাকেট। এটার ভিতরে কালার হবে orange colour, blue colour, purple colour, blue colour, silver দশটা দশটা কালার দেওয়া যাবে, মন্টির মন্টির দশটা কালার দেওয়া যাবে,
কয়টা কালার দেওয়া যাবে ভাই? আর এখানে যে মন্টি দশটা কালার, প্রাইস কি সেমই পড়বে ভাইয়া?
প্লাস প্রাইস সেম পড়বে। জি, প্রাইসে কোনো সমস্যা নেই, প্রাইস সেম পড়বে। পরে আপনারা আসেন সবচেয়ে কম দামি বেলুন, যেটাকে বলা হয় মেটাল বেলুন, একবারে জিরো সাইজের থেকে একটু বড় মেটাল বেলুনটা আপনারা আজ আমাদের কাছে সবসময় থাকে, মেটাল থাকে। তারপরে যে এটার ভিতরে আবার বার্থডে লেখা আছে, এটা পিসে কম হয়, পঁয়ষট্টি পিসের প্যাকেট হয়, দামেও কম হয়। এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি পিসের দাম হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পড়ে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার হান্ড্রেড পিস পুরো থাকবে, পিসে এক পিসে কম থাকবে না। এটা এটার দাম পড়বে আপনার হলো সত্তর টাকা বর্তমান রেট। এটা বাজারে যদি কম থাকে আবার আমরা কমিয়ে দেবো, চায়না মাল তো বাজার রেটের কোনো ঠিক থাকে না। তারপরে আসেন এখানে ছাপা বেলুন, অনেকে ছাপা বেলুন বলে, কেউ ফোটা বেলুন বলে। ছাপা বেলুনের ভিতরে আমার কাছে তিনটা মডেল আছে। এখানে একটা হচ্ছে আপনার ফোটা ডট ছাপা, এটা হচ্ছে জীবজন্তু ছাপা, তারপরে এটা হচ্ছে আপনার লাভ লেখা ছাপা, লাল কালারের ভিতরে লাভ লেখা স্ক্রিন করা।
কোনটার প্রাইস কেমন ভাই?
এটা তিনটার প্রাইস সেম একশো নব্বই টাকা, বর্তমান রেট আছে একশো নব্বই টাকা। আপনি এটা যদি মার্কেট যদি বেশি থাকে বেশি হবে, তাহলে কম থাকলে কম হবে। চায়না প্রোডাক্ট তো ভাই আমাদের হাতে কোনো নিয়ন্ত্রণ থাকে না। দেখাবো আমরা মেটালিক বেলুন গ্লেজি।
মেটালিক বেলুন, এটা কালারিংটা ভাইয়া
জি জি, এটা হলো গ্লেজ শাইনিং করে বেলুন। এটা হচ্ছে আপনার মাল্টি কালারের প্যাকেট, আর এটা এক কালারের প্যাকেট হয়। এক কালারের প্যাকেট অনেক কালার আছে।
দুইটাই আছে আপনার কাছে।
জি জি, অনেক কালার হবে, ব্লু হবে, পার্পল হবে, গোল্ডেন হবে, মেজেন্ডা হবে, রোজ গোল্ড হবে, ব্ল্যাক হবে, বটল গ্রিন হবে, গ্রিন হবে, ডিপ গ্রিন।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো প্রাইস আপনার, এগুলো প্যাকেট হচ্ছে আপনার পঞ্চাশ পিসের প্যাকেট, ফিফটিন পিস, পঞ্চাশ পিসের প্যাকেট পড়বে। এটা পড়বে আপনার একশো চল্লিশ টাকা। আর মাল্টি কালারটা একটু দাম বেশি থাকে, আপনাদের ভিডিও দেখে আসলে সবাইকে সেম দামই রাখবো।
মানে এই যে কালারিংটা পড়বে একশো চল্লিশ টাকা।
কালারিং আর এক কালার সব এক দামই রাখতেছি, অথচ মাল্টি কালারটা মার্কেটে নর্মালি রেট বেশি থাকে, রেট বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, মাল্টি কালারটা একটু রেট বেশি পড়বে, কিন্তু আপনি একশো চল্লিশ টাকায় রাখবেন। আর এই এক কালারটা নিলেও একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ টাকা বর্তমান রেট, একশো চল্লিশ টাকা রাখবো। কালার হবে, অনেকগুলো কালার হবে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই। আপনাদেরকে আরো কিছু দেখাবো। আপনাদের বেলুনের ভিতরে কিছু আমাদের কমপ্লিট সেট আছে। এটা হচ্ছে আপনার বেলুন দিয়ে আপনি ব্যাকড্রপে ইউজ করতে পারবেন বা গেটে ব্যবহার করতে পারবেন। এটা পঁয়ষট্টি পিসের বেলুনের প্যাকেট। এটা কালার হবে, কয়েকটা কালার হবে। আপনারা এখানে দেখতে পারতেছেন তিনটা কালার বর্তমানে স্যাম্পল লাগানো আছে। আপনাদেরকে চাইলে আরো বেশি কালার দিতে পারবো।
এই সেটটার প্রাইস কেমন পড়ে?
এই সেটটার প্রাইস পড়বে আপনার হচ্ছে দুইশো টাকা, দুই পুরো সেটটা পঁয়ষট্টি পিসের।
দুইশো টাকা পুরো সেটটা, পঁয়ষট্টি পিসের।
এটার ভিতরে একটা বেলুন চেন দেওয়া থাকে, একটা স্টার মুন দেওয়া থাকে, তারপরে বাকি কালারের বেলুন গুলা দেওয়া থাকে।
মানে এই যে যেই ডিজাইনটা দেখা যাচ্ছে এই ডিজাইনটাই হবে।
জি জি, মোটামুটি এই ডিজাইনটা হবে সিক্সটি ফাইভ পিস।
আর এখানে এই যে এই বেলুনগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
এটা এটা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে বড় কম্বো সেট। এটা আপনি একেবারে উপরে ক্যাটালগে যা আছে টোটালি তাই। এটা ফুল চায়না, এটা আমাদের দেশি না। এই পঁয়ষট্টি পিস যেটা দেখাইছি এটা হচ্ছে আমাদের দেশি, আর এটা হচ্ছে fully China, made in China. এটা জি জি, এটার ভিতরে কোন প্রোডাক্টটা কত পিস দেওয়া আছে ফুল ডিটেলস এখানে দেওয়া আছে।
এটা পুরো চায়না আইটেম আর কি।
আপনার ফুল ডিটেলস এখানে দেওয়া আছে, আপনি একটা একটা করে দেখে নিতে পারবেন এখানে কি দেওয়া আছে।
এই পুরো সেটটার প্রাইস কেমন পড়ে?
কাস্টমার যদি আমাকে বলে যে প্রোডাক্ট গুলো ছবি দিতে, উনি ছবি দেখে নিচের এই প্রোডাক্ট গুলো দেখে তারপর আপনি নিতে পারবেন।
এই সেটটার প্রাইস কেমন পড়ে ভাই?
এই এই সেটটার প্রাইস পড়ে আপনার তিনশো আশি টাকা, বর্তমানে হচ্ছে আপনার পাইকারি রেট, ঠিক আছে। খুচরা নিলে একটু একটু বেশি নেই আমরা, চারশো চারশো পঞ্চাশ যতটুকু পারি।
এখানে এই প্রাইস গুলো কেমন?
এই এই সেটটা এটা এটা সেম প্রাইস। এটা আপনার প্রায় ডিজাইন হবে দশটার মতন ডিজাইন পার্সেন্ট হবে।
ও মানে এটার এই এই সেটটার দশটা ডিজাইন হবে।
এটা ডিজাইন হবে জঙ্গলি থিম হবে, বেবি শার্ক হবে, জঙ্গলি জঙ্গলি থিম হবে, এটা ড্রাগন থিম আছে এখানে, এখানে বারবি থিম, জি প্রাইস সেম, এগুলো সবগুলোর প্রাইস সেম।
এটারও কি প্রাইস সেম? কত বললেন ভাইয়া?
এটার দাম বলছে আপনার তিনশো আশি টাকা, এটা আমার পাইকারি মূল্য।
আচ্ছা,
এটা আপনার আপনার যারা দোকানদার বিক্রি করবে তাদের জন্য এই রেট। এটা এগুলো সব একই দাম। বেবি ড্রাগনের একটা সেট আছে জঙ্গল থিমের কাছাকাছি প্রায়, মাল্টি কালারের বার্থডে ফয়েল দিয়ে লেখা উপরে দেওয়া আছে। এটা খুব সুন্দর একটা সেট, একই দামের, এটা তিনশো আশির ভিতরে দাম, পুরো সেটটা পাচ্ছেন।
তিনশো আশি টাকা এই পুরো সেটটা,
যে তারপরে আপনি দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি পিসের, এটা বার্থডে ব্যাকড্রপ সহ বার্থডে সেট। এটার ভিতরে আপনার অনেক কিছুই আছে। এটার ভিতরে আপনার জি জি এটার ভিতরে এই যে ব্যাকড্রপের যে জরিগুলো আছে, এই ব্যাকড্রপের জরি সহ হ্যাপি বার্থডে লেখা, তারপর আপনার আর পঁয়ষট্টি পিস বেলুন, বেলুন চেন আর বোথ সাইড টেপ দিয়ে একটা কম্বো তৈরি করা।
মানে পুরো ব্যাকগ্রাউন্ড সহ
এগুলো আপনার কাস্টমাররা কালার সিলেক্ট করতে পারে না অনেক সময়, একটা কম্বো কমপ্লিট থাকলে কাস্টমার ওটা নিয়ে চলে যায়। আর এটা দামে অনেক কম পড়ে, আপনাদের জন্য সাশ্রয়ী মূল্য দেওয়া হয়। এটা এটার দাম আপনার হোলসেল মূল্য পড়বে আপনার তিনশো তিরিশ টাকা। একটু কমের ভিতরে এটা হচ্ছে তিপ্পান্ন পিসের, এটার দাম একটু কম, এটার দাম পড়বে আপনার হলো দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা। তারপরে এটা এটার ভিতরে কালার হবে, কয়েকটা কালার হবে। এটা এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পার্পল হোয়াইট কালারের সেট আর ম্যাজেন্টা কালারের birthday ব্যানার, ব্যাকড্রপ দেওয়া আছে সিলভার কালার, ফয়েল দেওয়া আছে পার্পল কালার। এটার ভিতরে কালার হবে ব্লু হোয়াইট হবে, গোল্ডেন হোয়াইট হবে, গোল্ডেন ব্ল্যাক হবে, প্রায় ছয়টা সাতটা কালার দেওয়া যাবে।
অনেকগুলো কালার দেওয়া যাবে আর কি,
আপনারা দর্শকরা যদি আলাদা আলাদা নিতে চায়, যেরকম আলাদা ফয়েল নেব, আলাদা ব্যাকড্রপ নেব, ওরকম ধরনের ব্যবস্থা আছে। আলাদা ক্যারেক্টার নেব, আলাদা বেলুন সেট নেব, এগুলো সব ধরনের ব্যবস্থা আছে।
মানে সবই আছে আপনার কাছে।
জি আপনি আমরা কম্বো রাখি যাতে কাস্টমারের একটু সুবিধা হয়, আর যারা আলাদা একটু বেশি রাখতে চায় তার সাজানোর জন্য তারাও এটা ব্যবহার করতে পারে।
তো এগুলোর প্রাইস কেমন পড়ে শুধুমাত্র ব্যানারটা?
আপনি শুধু অ্যানিভার্সারি, এটার ভিতরে অ্যানিভার্সারি ব্যানার, এটার ভিতরে কালার হবে ছয়টা কালার।
আচ্ছা আচ্ছা,
অ্যানিভার্সারির ভিতরে বেবি শাওয়ার হবে, welcome হবে, বার্থডে হবে, সবগুলোই আছে। এই যে দেখেন এখানে বেবি welcome আছে, এখানে বেবি শাওয়ার আছে, Baby shower আছে, যে ওয়েলকামে কালার আছে।
এগুলো প্রাইস কেমন পড়ে? Welcome.
এগুলা দামগুলো আস্তে আস্তে বলতেছে। অ্যানিভার্সারিটা পড়বে আপনার হোলসেল নিলে একশো দশ টাকা রেট, একশো দশ টাকা হচ্ছে পাইকারি দাম, খুচরা নিলে একটু বেশি নেবো।
এটার ভিতরে কি হ্যাপি বার্থডে হবে?
জি এটার ভিতরে হ্যাপি বার্থডে হবে, কিন্তু হ্যাপি বার্থডেটার মূল্য কম, দাম কম।
ওটা কত পড়বে?
হ্যাপি বার্থডেটা বর্তমান পাইকারি মূল্য হচ্ছে আপনার সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা আছে। তারপর আপনার welcome, ওয়েলকামের দাম একটু বেশি, অক্ষর কম হলেও এটার দাম একটু বেশি, এটা একশো বিশ টাকা। বেবি শাওয়ার একশো বিশ টাকা, বেবি শাওয়ারের কালার হবে, ওয়েলকামেরও কালার হবে, একই দাম।
welcome কালারিংটা কত ভাই?
আপনার জি আমাদের হোলসেল তো এটা কালার বেঁধে আলাদাভাবে দাম ধরা হয় না।
একশো বিশ টাকা।
ফয়েল ব্যানারও হবে, আবার কাঠ ব্যানারও আছে আমাদের, কিন্তু কাঠ ব্যানারও আছে।
ও কাঠ ব্যানারও আছে।
কাঠ ব্যানারের ভিতরে আপনার কয়েকটা ডিজাইন হবে, ব্রাইড টু বি কাঠ ব্যানার হবে, বেবি শাওয়ার কাঠ ব্যানার হবে, welcome কাঠ ব্যানার হবে। তারপর বার্থডের ভিতরে আপনার প্লেন কাঠ ব্যানারও আছে, গ্লিটার কাঠ ব্যানারও আছে।
কোনটা প্রাইস কেমন পড়ে ভাই?
আপনার এক একটা প্রাইস এক এক রকম। হোলসেল বিক্রি করে কালার হবে, এটা কালার হবে প্রায় আটটা কালার।
এটা গ্লিটার ছাড়াটা,
এটা গ্লিটার ছাড়া এটা দামেও কম, এটা হচ্ছে চারশো বিশ টাকা ডর্জন বিক্রি করে হোলসেল। এটা আমরা ঢাকার বাইরের কাস্টমারদেরকে যা ধরি তাই বলতেছি। চারশো বিশ টাকা হলে আপনার পঁয়ত্রিশ টাকা পিস পড়ে। আর এই যে গ্লিটারটা নিলে পড়বে ছয়শো টাকা ডর্জন, পঞ্চাশ টাকা পিস।
আর উপরে ওটা,
তারপরে এটা হচ্ছে আপনার ব্রাইড টু বি, এটার ভিতরে ব্রাইড টু বি হবে, welcome হবে, বেবি শাওয়ার হবে, তিনটা আইটেমে হবে। তিনটা আইটেমের দাম হবে চারশো আশি টাকা, মানে চল্লিশ টাকা পিস পড়ে। তাছাড়া আরো কিছু আছে ক্যারেক্টার সেট। আমাদের এখানে অনেক ধরনের ক্যারেক্টার পাওয়া যায়, ডোরেমন আছে, স্কুইড গেম আছে, ড্রাগন থিম আছে, বার্থডে আছে, আরো অনেক ধরনের হয়। কার থিম হয়, পোকোমিলন হয়, জঙ্গলি থিম হয়, বেবি ড্রাগন হয়, বেবি শার্ক হয়।
এগুলো প্রাইস প্রাইস গুলো একটু বলতেন যদি ভাই।
এগুলোর প্রাইস আপনার অনেক ডিজাইনেরই হয়, মাঝে মাঝে স্পাইডারম্যানটা একটু দাম বেশি থাকে এগুলো। তাছাড়া মার্কেট রেট থাকে, হোলসেল রেট হচ্ছে আপনার একশো টাকা,
মানে এদিক থেকে যে পোকেমন ডোরিমন যেটাই নিবে একশো টাকা পড়বে।
একশো টাকা মূল্য পড়বে। এটা পাঁচ পিসের সেটও হয়, ছয় পিসের সেটও হয়, এখানে লেখা থাকবে।
আর উপরে উপরে যে বেবি শোয়ার দেখা যাচ্ছে এগুলো প্রাইস কেমন পড়ে?
এটার প্রাইস পড়বে আপনার একশো বিশ টাকা।
এটাও কি কালার আছে ভাই?
জি, এটা কালার আছে যে গোল্ডেন ব্লু, দুইটা পাশাপাশি কালার দেখতে পাচ্ছেন। আরো আরো তিনটা কালার হবে, আরো তিনটা কালার দেওয়া যাবে।
আর এই যে কর্নারে সবুজ বেলুন সেট, এটা
এটা হচ্ছে আপনার দশ পিসের বেলুন সেট বলে এটা। এটা হচ্ছে আপনার উপরে যা দেখতেছেন তাই আছে, ভিতরে পিছনে দেওয়া। এটার ভিতরে কনফিটি বেলুন আছে তিনটা, তারপরে এক কালার বেলুন আছে হচ্ছে চারটা, আর দুটো লাভ, দুটো একটা স্টার, মোট দশ পিসের সেট।
এটা প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে আপনার হচ্ছে পঁচাশি টাকা, এটা মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা।
এটার দাম কম, কালার হবে পাঁচটা, এই পাঁচটা।
আর নিচের এই বেলুনটা, এটা এটার সেটটা কি ভাইয়া?
এটা আপনার এই যে ওই ক্যারেক্টার ক্যারেক্টার সেটের সাথে এই যে এগুলা এগুলা সেম একই দামের, এটা একটু কোয়ালিটি আর কি ভিন্ন, লেখা ভিন্ন।
এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা যে লাভ লেখাও আছে।
সাত পিসের সেট, এটা প্রাইস কেমন পড়ে?
জি জি, এটা প্রাইস পড়বে আপনার একশো টাকায়।
একশো টাকা।
জি, একশো টাকায়। আর চোদ্দ পিস বেলুন সেটের ভিতরে আরো একটা বেলুন সেট আছে, এই যে সামনের দিকে কালারও লাগানো আছে। এটা হচ্ছে চোদ্দ পিসের বেলুন সেট।
এগুলো সবগুলো চোদ্দ পিসের।
জি, এটা চোদ্দ পিসের। এটা আপনার হচ্ছে চার পিস, পাঁচ পিস বেলুন, পাঁচ পিস এক কালার বেলুন, পাঁচ পিস কনফিটি বেলুন, আর দুইটা হার্ট শেপ, দুইটা স্টার দেওয়া আছে ফয়েলের। এগুলা টোটালি একটা কম্বো। এটা কম্বোর দাম হচ্ছে আপনার একশো একশো টাকা।
এই যে এই সেটটার দাম একশো টাকা।
এটা জি জি, এটা পাইকারি মূল্য একশো টাকা।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
এটাতে আপনি চাইলে হিলিয়ামও ব্যবহার করতে পারবেন, গ্যাস ব্যবহার করতে পারবেন।
এই চোদ্দ পিসের সেটটা পড়বে একশো টাকা মাত্র।
একশো টাকা, মাত্র একশো টাকা। তারপর আপনাদের জন্য আরো আছে কেক টপার। কেক টপার অনেক ডিজাইনেরই হয়। এখানে দেখেন এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, আপাতত সামনে চার ছটা লাগানো ডিজাইন আছে।
মানে এগুলো স্যাম্পল।
এটা জি স্যাম্পল পাঁচ ছটা লাগানো আছে, কিন্তু এখানে আরো ডিজাইন দেওয়া যাবে। আপনি Mister Missus, bride to be, happy birthday and anniversary, চারটা মোট চারটা লেখা হয় কেক টপারের। কেক টপারের দাম আপনার অ্যানিভার্সারি আর বার্থডেটা হচ্ছে আপনার চারশো আশি টাকা ডজন। আর bride to be R mister and মিসেসটা একটু দাম বেশি, ওটা আপনার ছয়শো টাকা ডজন পড়বে। এখন দেখাবো মোমের আইটেম। এই যে দেখেন মোমের মোমগুলো দেখেন, আপনাদেরকে সব সবার আগে কমন মোমগুলাই দেখায়। এটা হচ্ছে ঝর্ণা মোম, এটা তো আপনারা সবাই চিনেন, স্পার্ক ক্যান্ডেল। এটা হচ্ছে, এটার আপনার হচ্ছে চারটা পাঁচটা সাইজ আছে।
এটা কয়টা সাইজ আছে ভাই?
এটা দশ নম্বর সাইজ, এটা হচ্ছে পনেরো নম্বর সাইজ, এটা বিশ নম্বর সাইজ, এটা পঁচিশ নম্বর সাইজ, আর এটা তিরিশ নম্বর সাইজ। সবচেয়ে বড়টা, এর বড় আর হয় না, এটাই সবচেয়ে বড় সাইজ।
কোনটার প্রাইস কেমন পড়ে ভাই?
এটা এটা আপনার পড়বে সবচেয়ে বড়টার থেকে দাম বলি, এটা পড়বে আপনার হচ্ছে দুইশো চল্লিশ টাকা ডজন, বারো পিস, মানে দুই প্যাকেটে এক ডজন ধরি আমরা, এক প্যাকেটে ছয় পিস করে থাকে। দুই প্যাকেটের দাম পড়ছে আপনার দুইশো চল্লিশ টাকা, দুই প্যাকেটের দাম পড়ছে বা এক ডজন দুইশো টাকা, এক ডজনের দাম পড়ছে একশো আশি টাকা। এটা হচ্ছে পনেরো নম্বর সাইজ, এটার দাম পড়ছে একশো ষাট টাকা। এটা বারো নম্বর সাইজ, এটা পড়ছে একশো তিরিশ টাকা। দশ নম্বর সাইজ, এটা বারো নম্বরটা নেই, এটা হচ্ছে একশো তিরিশ টাকা। ছাপা মোম দুইটা সাইজ, ছোট বড় দুইটা সাইজ। এর আগে আমি এই মোমটাকে দেখাইছিলাম, এই তো এটা হচ্ছে আপনার ছোটটা। এটা শুধু এখানে আগুন দিলে এই মোমগুলো অটোমেটিক আগুন ধরে শাপলা হয়ে যাবে পদ্ম ফুলের মতন, ঠিক যে এরকম শাপলা। এটা এটা শুধু মিউজিক করবে, হ্যাপি বার্থডে মিউজিক বাজবে, মিউজিক ক্যান্ডেলও বলে এটাকে, মিউজিক ক্যান্ডেলও বলে। তারপরে এটার ভিতরে একটু বড় সাইজ, বড় সাইজের আছে, এটা হচ্ছে আপনার বড় শাপলা বলি আমরা। এটা আপনার ঘুরে, এটা আগুন দিয়ে জ্বালানোর পরে এটা এখান থেকে ঘুরবে। এটা এই যে এটা দেখলে বুঝতে পারবেন এটা বড় শাপলা, এটা পুরোটা ঘুরবে, ফুল হওয়ার পরে পুরোটা ঘুরবে আর মিউজিক বাজতে থাকবে, ওটার মতন মিউজিক বাজবে, কিন্তু এটা গুণটা একটু ভালো, এটা ঘুরে।
এটার প্রাইস কেমন পড়ে ভাই?
দোনোটার দামই বলতেছি, তোমার রেট পড়বে চারশো আশি টাকা ডজন, বারো পিসের দাম চারশো আশি টাকা, মানে চল্লিশ টাকা পিস পড়ে। এটা পড়বে আপনার হলো পঁয়ষট্টি টাকা পিস, সাতশো আশি টাকা ডজন বর্তমান বাজার রেট। তারপরে কম থাকলে কমিয়ে দেবো আপনাদেরকে, বাড়তেও পারে।
মানে দাম কমতে পারে বা বাড়তে পারে।
জি ভাইয়া, আমাদের চায়না মাল তো দামের কোনো হিসাব নেই, বর্তমান তো ডলার রেট অনেক বেশি, এই কারণে আমাদের মালের দামও বেশি পড়ে। তারপরে আপনাদের দেখাবো কিছু ফ্যাশন মোম, এগুলা কেকের আশেপাশে ব্যবহার করার জন্য। কালার ক্যান্ডেল, এটা আপনি যেই কালার মোম দেখতেছেন ঠিক ওই কালার আগুন। এটা কালারিং ক্যান্ডেল, এটা আপনার পিস থাকে ছয় পিস, এক প্যাকেটে ছয় পিস থাকে।
এটা
এটা আপনার হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা ডর্জন, পাঁচচল্লিশ টাকা পিস পড়ে, প্রতি প্যাকেটের দাম পড়ে পাঁচচল্লিশ টাকা। এটা কালার ক্যান্ডেল, এটা রাখলাম। তারপরে দেখে আপনার এর আগেও এটা আমি দেখাইছি, আমার কাছ থেকে এটা প্রায় অনেক দিন ধরে চলতেছে। এটা কালারিং, এটা কেকের সাইডে ডেকোরেট করার জন্য ব্যবহার করা হয়। এটা আপনার চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে, হোলসেল রেট এটা, এগুলো সব হোলসেল রেট বলতেছি। তারপরে আপনার আসেন কালারিং আইসক্রিম মোম বলি এটাকে আমরা, এটাকে আমরা আইসক্রিম ছোট ক্যান্ডেল বলি। আইসক্রিম আমার কাছে বড় ক্যান্ডেলও আছে, দোনোটাই আছে, দুইটা সাইজে আছে। এটা হচ্ছে বড় আইসক্রিম, এটা ছোট আইসক্রিম। কালার হবে, এটা এক কালারের প্যাকেট হবে, মাল্টি কালারের প্যাকেট। এখানে মাল্টি কালার দেখতে পাচ্ছেন, এক কালারের প্যাকেট হবে। এটা এটার দাম সেম, এটার দাম এটার দাম প্রায় সেম, চারশো বিশ টাকা ডজন। এটা এটা পরে আপনার পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডজন। তারপর আপনার বড় কালার ক্যান্ডেল, এটার দাম বেশি, এটা আপনার ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা প্যাকেট পড়ে। এটা আপনার হ্যাপি বার্থডে লেখা আছে, এখানে আবার অন্য ডিজাইনেরটা হবে মাল্টি কালার। এটা হচ্ছে মাল্টি কালার, এটা এক কালার, এক কালারের ভিতরে কয়েকটা কালার হবে, কয়েকটা কালার হবে, ছয়টা কালার হবে। আপাতত আমি তিনটা কালার দেখাচ্ছি, মাল্টি সহ মোট ছয়টা, মাল্টি সহ মোট ছয়টা কালার। গোল্ডেন হবে, রোজ গোল্ড হবে, সিলভার হবে।
এক কালার কত আর মাল্টি এটা কত ভাই?
এক কালার আর মাল্টি কালার সেম দাম, আমাদের এখানে আলাদাভাবে ভিন্নভাবে দাম ধরা হয় না, আমরা এক কালার আর মাল্টি কালার দুটোটা সেম দাম, ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পাতা পড়ে, প্রতিটা পাতার দাম পড়ে পঞ্চাশ টাকা। তারপরে আপনার এটা, এটাকে আমরা প্যাচ মোম বলে থাকি, এটা পাতা প্যাচ মোম, মাল্টি কালারের আছে, লাল কালার আছে, আরো কালার হবে, আপনাদেরকে চাইলে কালার দেখাতে পারি। মাল্টি কালারের ভিতরে তিনটা কালার হয়, এই এক কালারের ভিতরে কয়েকটা কালার হয়। এখানে দেখেন চারটা কালার আছে, ব্লু কালার হবে এখানে আরো এক দুই তিন চার, এক কালারের ভিতরে চারটা কালার, ব্লু কালার হবে মোট পাঁচটা, আর মাল্টি মনে করেন একটা, ছয়টা কালার। প্যাচ মোমের ছয়টা কালার, এটা আপনার ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পাতা পড়ে। হ্যাপি বার্থডে, এটা চায়নাটা, হ্যাপি বার্থডে প্যাচ মোম, এটা চায়নাটা, এটা একসাথে কাটি করা থাকে। আরেকটা আছে সিঙ্গেল পিস, সিঙ্গেল ওয়ার্ডের সিঙ্গেল কাটি করা, এটাও হ্যাপি বার্থডে, এটাও হ্যাপি বার্থডে, দোনোটাই বার্থডে ক্যান্ডেল। এটা চায়না, এটাও চায়না, এটার ভিতরে দেশিটা হয়, এটার ভিতরে দেশিটা হয়। দেশিটাকে একটু দেখাচ্ছি, চায়না আর দেশির ভিতরে তফাৎ অনেক তফাৎ আছে, আপনার মাল দেখলেই বুঝতে পারবেন।
অনেক তফাৎ ভাই, মানে মালের ফিনিশিংটাই তো অন্যরকম।
জি জি, মালেও তফাৎ, দামেও তফাৎ, যেমন গুড় তেমন মিষ্টি।
কোনটার প্রাইস কেমন পড়ে ভাই?
আপনার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে যে আপনার চারশো আশি টাকা, এটা চল্লিশ টাকা পড়ে চায়নাটা। আর এটার ভিতরে দেশিটা নিলে আপনার পড়বে পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন। এটা হচ্ছে আপনার, এটা চল্লিশ টাকা, চারশো আশি টাকা। এটা একটু বেশি বিক্রি করি, কিন্তু আপনার চল্লিশ টাকা ধরে বলে দিলাম। এটার দাম আরো কম, এটা তিনশো ষাট টাকা, এটা তিরিশ টাকা। এটা হচ্ছে দেশিটা। আপনাদের সবকিছুর দাম বলা হচ্ছে, আপনার যেটা প্রয়োজন হয় সেটাই ফোন দিয়ে বলবেন, আমরা ওটাই দিয়ে দেবো। এই ক্যান্ডেলটার কালার হবে, এটার কালার আপনার ছয়টা কালার, জি ছয়টা কালার দেওয়া যাবে।
এটা ছয়টা কালার দেওয়া যাবে।
এখানে তিনটা কালার দেখতেছেন, আরো তিনটা কালার আছে, রেড কালার হবে, ব্লু কালার হবে।
এটার প্রাইস কত বললেন ভাইয়া?
এটা হলো চল্লিশ টাকা পিস পড়ে, এক এক প্যাকেটের দাম চল্লিশ টাকা পড়ে চায়নাটা।
চায়নাটা
আর আর দেশিটা পড়বে আপনার তিরিশ টাকা পিস। আরো আছে আপনাদের এখানে কমন জিনিসগুলো, যেটা যে পার্টি পপার, পার্টি পপার বড় ছোট দোনোটা সাইজে হবে, দুটো সাইজে আছে। আপনার কার্টুন রেটও নিতে পারবেন, আপনার হোলসেলও নিতে পারবেন, খুচরো নিতে পারবেন, সমস্যা নাই। এটা আছে আপনার গান স্প্রে, আরো আছে পাম্পার, বেলুন ফুলানো পাম্পার।
ভাইয়া, বেলুন ফুলানোর পাম্পার এবং ওই যে পার্টি স্প্রে বা ওই যে আপনার পার্টি পোপার, কোনটার প্রাইস কেমন পড়ে?
আপনার এটা পার্টি পপার দুইটা সাইজ, দুই রকম দাম। এটা আপনার হচ্ছে পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা। এটা আপনার কার্টুন রেট, একশো পিসের কার্টুন থাকে, সেই কার্টুনের দাম বলা হয়েছে, মানে ছয় হাজার পাঁচশো টাকা কার্টুন, সাত হাজার পাঁচশো টাকা কার্টুন। তারপরে আপনার গান স্প্রে, বড় স্প্রে, এটা ছোট স্প্রে তো সবাই চিনেন তাই দেখালাম না। এটা বড় স্প্রে এক নাম্বারটা, এটা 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 প্রাইস পড়বে আপনার হচ্ছে কার্টুন রেট নিলে একশো পনেরো টাকা।
আর এটা ছোটটা কত পড়বে ভাই?
এটা এটা ছোটটা পড়বে আপনার কার্টুন হচ্ছে আপনার তেরোশো বিশ টাকা কার্টুন। আর একটু দেশিটা যেটা আছে একটু কোয়ালিটিতে লো, ওটা বারোশো আশি টাকা কার্টুন।
আর এই যে বেলুন ফুলানোর এই পাম্পারটার প্রাইস কত পড়ে?
বেলুন ফুলানোর পাম্পার, এটা হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা ডজন, পাঁচচল্লিশ টাকা পিস পড়ে। এটার দাম আগেরটাই আছে।
এই এই যে জরির বয়ম দেখা যাচ্ছে, জরির বয়ম কত বিক্রি করেন?
হলো হলো জি, এগুলো তো বিয়ের আইটেম, আজ বিয়ের ভিডিও করবো না বিদায় এগুলো দেখাচ্ছি না। এগুলো জরির বরম আছে, রঙের বরম আছে, সবকিছু আছে।
মানে আপনার কাছে বিয়ে বিয়ের সাথে যাবতীয় সব রকম আইটেম পাওয়া যায়।
নেক্সট জি জি, বিয়ের সাথে সব রকম। আমার এই পাশটা দেখেন না, এই পাশটা তো বিয়ের সাথে সব ধরনের আইটেম পাওয়া যায়।
এই যে এগুলো পাগড়ি টাগড়ি দেখা যাচ্ছে, মানে সবই হোলসেল বিক্রি করেন ভাই?
জি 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 জি, আমাদের এখানে সব হোলসেল আছে। সামনে থেকে ডালা কুলা, জি ডালা কুলা গয়না টয়না যা লাগে বোর্ড, জি সবকিছু পাওয়া যায় আমাদের এখানে।
মানে বিয়ের যাবতীয় যা আছে সব আছে আপনার কাছে, ডালা টালা, মেয়েদের গয়নাও বিক্রি করেন ভাই।
আজকের ভিডিওতে আমি বিয়ের কোনো আইটেম দেখাচ্ছি না, আমি আগামী ভিডিওতে আপনাদেরকে বিয়ের সব ধরনের আইটেম দেখাবো ইনশাল্লাহ।
আর পিছনে যে জরি দেখা যাচ্ছে ভাই, এই জরিগুলোর প্রাইস কেমন পড়ে?
জি, জরিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার আমরা পয়সা লাচ্ছি বলি, এরকম কাটা কাটার কারণে এটাকে আমরা পয়সা লাচ্ছি বলি। এটার দাম পড়বে আপনার হচ্ছে ষাট টাকা ডর্জন, এই এক গুচ্ছা লাচ্ছির দাম ষাট টাকা পড়ে। তারপর এই দেখেন বড় বড় জরি আছে, এগুলো আপনার বাসঘরের কাজে বা বার্থডের কাজে ব্যবহার করা হয়। এটার ডজন, এটা বড়টার ডজন পড়বে সত্তর টাকা।
এগুলো প্রাইস কেমন পড়ে? বড়টা সত্তর টাকা একটা ইয়ের দাম আর কি।
এই যে এক মুঠার দাম, এখানে এরকম বারোটা আছে, এক মুঠার দাম সত্তর টাকা পড়ে। তারপর আরো ছোট এবং কম দামি আছে, এটা পড়বে আপনি তিরিশ টাকা। এটা তিরিশ টাকা। এটার ভিতরে দুইটা শেপ হয়, কাটা প্লেন, দুইটা ডিজাইন। এই যে দেখছেন প্লেন আর এটা হচ্ছে কাটা কাটা, দুইটা ডিজাইন আপনার আপনার নিজে তফাৎ দেখতে পাচ্ছেন। তারপরে একটু ভালো নিলে বা একটু চিকন, একটু কোয়ালিটি অন্যরকম, এটা নিলে যে এখানে আছে আপনার চিকন জরি বলি এটাকে আমরা। এটার কালার হবে আপনার পাঁচটা কালার। এটা পাঁচটা কালারের ভিতরে এখানে ব্লু দেখতে পাচ্ছেন, সবুজ, গোলাপি, তারপরে হচ্ছে গোল্ডেন, লাল কালার হবে।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এটা ডজন পড়বে আপনার পঁয়ত্রিশ টাকা। এটা আপনি ওরকম গোচ্ছা দেখাইছে, এরকম গোচ্ছা পড়বে পঁয়ত্রিশ টাকা।
আর এটা সাতেরটা ভাইয়া,
এটার সাথে তো আপনি দেখালাম ভিতর থেকে তিরিশ টাকা।
আর এই দুই কালারের দেখা যাচ্ছে বা তিন কালারের,
এখানে তিন কালার, এটাকে আমরা তিন চেক বলি, এরকম পাঁচ চেক পর্যন্ত হয়। তিন চেকের দাম হচ্ছে আপনার একশো বিশ টাকা, চার চেক আপনার হচ্ছে একশো চল্লিশ টাকা, পাঁচ চেক একশো আশি টাকা।
মানে এটার মধ্যে পাঁচটা রকমের কালার একসাথে হবে।
জি জি, পাঁচ চেক। আর পাঁচ চেকেরটা একটু লম্বা হবে, লম্বা একটু বড় হবে। এই যে ব্যাকগ্রাউন্ডে যে জরিটা ব্যবহার করেন, এটা আপনার কাছে কোয়ালিটি আছে, দেশি চায়না দোনো ধরনেরটাই আছে।
এগুলো ব্যাকগ্রাউন্ড জড়িয়ে আর কি,
জি জি, এগুলো ব্যাকড্রপের জরি। এটা হচ্ছে দেশিটা, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দেশিটা, এটা হচ্ছে চায়নাটা, এটা অরিজিনাল চায়না। মাল দেখলে বোঝা যাবে এটা চায়না। দেখছি শাইনিং। এটার কালার হবে ছয়টা কালার, ছয়টা সাতটা কালার হবে। এটা এটারও আপনার পাঁচটা ছয়টা কালার দেওয়া যাবে, এটা ছয়টা কালার দেওয়া যাবে। এটা হচ্ছে দেশিটা, এটার দাম পরে কম, এটার দাম অনেক কম পড়ে। এটা আপনার পাইকারি দাম নিলে আপনার পড়ে যাবে পঁয়ত্রিশ টাকা, চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস। আর এটা নিলে আপনার হোলসেলে রাখবে এটা পঞ্চান্ন টাকা। এই রেনবোটা দাম অনেক বেশি না, কিন্তু আমি দাম কমে পাইছি তাই আপনাদেরকে কমিয়ে দিচ্ছি, পঞ্চান্ন টাকা মাত্র, ছয়শো ষাট টাকা ডজন পড়ে।
পঞ্চান্ন টাকা মাত্র।
আর একটা আছে ব্যানার, এটা birthday ব্যানার, এটা হচ্ছে কাগজের উপরে ভেলভেটের কাজ করা, লাল কালার। এটা অনেক ভালো চলে আমাদের পাইকারি, আমরা অনেক ভালো বেচি।
এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
এটা দুইটা কোয়ালিটি আছে, আগে দেখায় পরে দাম বলি, দর্শকদেরকে আগে দেখাই। এই যে আরেকটা কোয়ালিটি, এটা দাম কম, এটা এটা হচ্ছে গোল ব্যানার, ওটা ওটা হচ্ছে লম্বা ব্যানার। এটা এটা birthday ব্যানার, বার্থডেতে ব্যবহার করা হয়।
এটার দাম পড়বে আপনার ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস পড়ে। এটা এটা ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস পড়ে। আর এটার দাম কম, এটা আপনার হলো চারশো টাকা ডজন, তেত্রিশ টাকা পিস পড়ে। চারশো টাকা ডজন হলো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা পিস পড়ে। শোপিস মোম আরো একটা ডিজাইন আছে এখানে, আপনার শোপিস মোম এই একটা দেখতে পাচ্ছেন।
এটা কি ব্যাক ক্যান্ডেল?
এটা এটা ক্যান্ডেল, এটা ক্যান্ডেল না ডিনারের জন্য ইউজ করা হয়। এটা আপনার শোপিস টাইপের, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা গ্লাসের ভিতরে কিছু মোম দিয়ে একটা সুতো দেওয়া আছে, আপনারা এখানে আগুন ধরাবেন। এটা ক্যান্ডেল ক্যান্ডেল না ডিনারের জন্য ব্যবহার করা হয়। এটা শোপিস ক্যান্ডেল, এটার দাম পড়বে আপনার একশো তিরিশ টাকা। এটা কালার হবে, এই বডিটার কালার হবে, গোল্ডেন হবে, সিলভার হবে, রেড কালার হবে, কয়েকটা কালার মিলানো আছে।
ভিডিওতে অনেক কিছু দেখালেন, আরো তো অনেক কিছু আছে, তো সেগুলো কি দর্শকরা যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে নিতে চায়, দেখতে চায়, সেক্ষেত্রে কি দেখানো যাবে?
জি ভাইয়া, অনেক কিছুই আছে যেটা আমি ভিডিওতে দেখা শেষ করতে পারি না বা আমার খেয়াল থাকে না অনেকগুলো আইটেম আপনাদের কাছে নিয়ে আসার জন্য। আপনারা যদি ইউনিক কোনো আইটেম কোথাও দেখে থাকেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আমাদের কাছে থাকলে অবশ্যই আপনাদের কাছে ওটা দেবো আর দাম বলবো।
আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন।
অবশ্যই ভাইয়া, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চকবাজারের ঐতিহ্যবাহী মসজিদ চকবাজার শাহী জামে মসজিদের ঠিক এক নম্বর গেটের উল্টা পাশে, এক নম্বর গেটের বিপরীতেই আমি বসে থাকি, রিয়াদ সাজঘর, সুরমাপট্টি, আট নং সুরমাপট্টি, রিয়াদ সাজঘর। আমাদের দোকানের নাম হচ্ছে রিয়াদ সাজঘর আর বসের নাম হচ্ছে সোহাগ। রিয়াদ সাজঘর না নাম চিনলেও আপনি সোহাগ নামে সবাই চিনবে। আপনারা পাইকারি যারা নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকার বাইরে যে কোনো ভাবে আপনার মাল পাঠিয়ে থাকি, কুরিয়ার সার্ভিস, ট্রান্সপোর্ট দোনো মাধ্যমে আমরা মাল পাঠাই। তারপরে বিয়ের আইটেম আজ দেখা দেখাচ্ছি না, আপনারা যদি বিয়ের আইটেমে কোনো দরকার থাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা বিয়ের আইটেমে সব ধরনের আইটেমের ছবি দিয়ে দেবো, আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন। খুচরা বিক্রেতাদের জন্য বলছি, আপনারা যদি খুচরা কিছু নিতে চান অবশ্যই দোকানে এসে নেবেন।
মানে কেউ যদি এক দুই পিস নিতে চায় ভিডিও দেখে, সেক্ষেত্রে দোকানে আসতে হবে।
অবশ্যই দোকানে দোকানে আসতে হবে। আপনার যদি একটু প্রোডাক্টের পরিমাপ বেশি থাকে ওই ক্ষেত্রে আমরা যদি পার্সেল পাঠানোর মতন একটা মাল হয় আমি অবশ্যই পাঠিয়ে দেবো আপনাদেরকে পার্সেল।